জোনটা পুরোটা মেক করা হয়েছে শুধুমাত্র ময়ূরের জন্য। বিশাল একটা এরিয়া। যারা কমার্শিয়াল পারপাসে ময়ূর ফার্মিং করতে চান এই আইডিয়াটা দেখে নিতে পারেন। দেখেন হাইট অনেক বেশি।
এখানে দেখেন কাকা এখানে ময়ূরের খাবার রেডি করতেছে। এখানে সিদ্ধ ডিম আছে, আর যে চার্টগুলো আছে আমি এগুলো চার্ট আকারে দিয়ে দিব। আমি অলরেডি এগুলো এক্সেলের মাধ্যমে এগুলো ইনপুট করছি ডাটাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন কলা আছে, পেঁপে আছে। এই ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন অনেক ট্যালেন্টেড কোয়ালিফাইড ডক্টর। তো আসসালামু আলাইকুম, আমি রিমন, ওনারা এটা দেখতে লাগবেন। আমি বর্তমানে চিটাগং জু মানে চট্টগ্রাম চিড়িয়াখানায় এই আছি। আর এটা হচ্ছে ময়ূরের শেড, ময়ূর মানে পিকক, যা সাইন্টিফিক নেম প্রাবক স্ট্যাটাস। তো আমি এখানে মূলত রিসার্চ রিসার্চ প্রজেক্টের কাজ আসছি, তো যার কারণে অনুমতি পাইছি এখানে ঢুকার। তো অনেকে ময়ূর পছন্দ করেন, অনেকে কমার্শিয়াল পারপাসে পালন করতে চান, অনেকে শখ করে পালন করতে চান, কিন্তু প্রপার যে ম্যানেজমেন্ট, হ্যাঁ, কীভাবে ব্যবস্থাপনা করবেন তার গাইডলাইন আপনারা সঠিকভাবে পান না, যার কারণে এই আমাদের এই অবলা প্রাণীগুলো এই প্রপার ম্যানেজমেন্টের অভাবে বিভিন্ন ডিজিজ আক্রান্ত হয়, ঠিকভাবে ব্রিডিং করে না, অনেক ধরনের প্রবলেমসের আপনারা সম্মুখীন হন। তো আজকে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতদূর জানি তা আপনাদের সাথে শেয়ার করব। আর চট্টগ্রাম চিড়িয়াখানা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এখানে হাজার হাজার অ্যানিম্যালস আছে, বেশিরভাগ এক্সোটিক বাইরের দেশ থেকে আনা হয়েছে, আবার নেটিভও আছে। তো এই অ্যানিমেলগুলোর ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন অনেক ট্যালেন্টেড কোয়ালিফাইড ডক্টর। তো যাদের সায়েন্টিফিক যে প্রসিডিউর এটা ফলো করে এই অ্যানিমেলগুলো রেয়ার করা হয়, পালন করা হয়। তো এখানে কোনো ভুল হওয়ার চান্সেস খুব কম। তো আমি ওনারা যে নিয়মে যে নিয়ম ফলো করে এগুলোর ম্যানেজমেন্ট করে তা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেই ইয়া রিসার্চ পেপার আরও যেগুলো পাবলিশড হয়েছে ওখান থেকে যা ইনফরমেশান গ্যাদার করছি সেই ইনফরমেশনগুলো অ্যাকুরেটলি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো অ্যাট ফার্স্ট ময়ূর পালনের আগে আপনাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে ফুড অ্যান্ড ফিডিং হ্যাবিট। হ্যাঁ, তারা কী খায়, কীভাবে খায়, কোন খানাটা খাওয়াইলে পরিপূর্ণ নিউট্রিশন তারা পাবে। তো এখানে দেখেন কাকা এখানে ময়ূরের খাবার রেডি করতেছে। এখানে সিদ্ধ ডিম আছে, আর যে চার্টগুলো আছে আমি এগুলো চার্ট আকারে দিয়ে দিব। আমি অলরেডি এগুলো এক্সেলের মাধ্যমে এগুলো ইনপুট করছি ডাটাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন কলা আছে, পেঁপে আছে, তো ফ্রুটসও দেয়। আর এখানে দেখলাম না ভেজিটেবল দেওয়া হয় না, তো ভেজিটেবলটা আপনারা দিতে পারেন, যে কোনো ভেজিটেবল। তারপর ক্ষীরা আছে, রাইস আছে, ধান, গম, সরিষা, তো এগুলো আছে। তো এগুলো কিছুক্ষণের মধ্যে কাকা এ ময়ূরদের ময়ূরের ইয়াতে কেজে নিয়ে গিয়ে দিবে। আবার লাউও দেয় উনি, দেখতে পাচ্ছেন। তো দুনিয়াতে যত ধরনের খাবার আছে এক এক খাবারে এক এক রকম ভিটামিন নিউট্রিশন রয়েছে। তো যত বেশি মিক্সার দেওয়া যায় তত বেশি মানে এই অ্যানিম্যালসের হেলথ ভালো থাকে। তো এখানে যেই খাবারগুলো দিয়েছে আমি এই লিস্টটা বলতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বাদাম আছে, কলা আছে, সরিষা আছে, ভুট্টা আছে, সূর্যমুখীর বীজ আছে, ধান, বাদাম, তারপর গম, পেঁপে, কাওয়ান ধান আর সিদ্ধ ডিম আছে।
তো এখন আমি আমার ল্যাপটপে দেখাচ্ছি আমি যে চার্টটা তৈরি করছি, এই ম্যানেজমেন্ট অফ পিকক মানে ময়ূর ব্যবস্থাপনা নিয়ে। তো এটা আমার রিসার্চ প্রজেক্টের কাজ দেখতে পাচ্ছেন। আমি ফুডের চার্টে যাচ্ছি, মানে ওখানে যে খাবারগুলো দেওয়া হয় তা আমি দেখাচ্ছি। এই আসছে টেবিল এটা। তো এখানে দেখতে পাচ্ছেন এই লোকাল নেম, এখানে এক নাম্বার আছে কলা, মানে পাকা কলা, তারপর সরিষা, সরিষা বীজ, ওই এগুলো কবুতরকে যেগুলো দেওয়া হয় সেগুলো, তারপর ভুট্টা, তারপর সূর্যমুখী বীজ, ধান দেওয়া হয়, বাদাম দেওয়া হয়। ধান আবার দুই দুই রকম দেওয়া হয়, কাকন ধান একটা দেওয়া হয় আর একটা নর্মাল ধান দেওয়া হয়। আর সিদ্ধ ডিম দেওয়া হয়, পেঁপে, গম এগুলো দেওয়া হয়। আর আমি আরেকটা জিনিস দেখাই, এটা সম্ভবত এখানে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা পত্রিকারিয়া, এখানে দেওয়া হচ্ছে দৈনিক খাদ্য তালিকা। হ্যাঁ, এখানে শস্য দানা, শস্য দানা দেওয়া হয় বিভিন্ন ধরনের, যেমন এই ভুট্টা ভাঙা, গম, ধান, সরিষা, সূর্যমুখী, এগুলো মিক্স করে এগুলো দেওয়া হয় ধরেন দেড়শো গ্রাম। আর টুকরো শাকসবজি, হ্যাঁ বিভিন্ন ধরনের শাকসবজি এগুলো দেওয়া হয় একশো গ্রাম। আর ভাত দেওয়া হয় তিনশো গ্রাম। তো এটা যেহেতু পত্রিকায় ইয়া করছে, এটা অ্যাপ্রোপ্রিয়েট নাও হইতে পারে, তো আপনারা ফলো করবেন যে এটা আমারটা। হ্যাঁ, তো এটা ওরা এই এখানে ডক্টররা মিলে ডিসিশান দেওয়ার পর সায়েন্টিফিক ওয়েতে এই খাদ্য তালিকাটাই পারফেক্ট। হ্যাঁ, তো আপনারা এটা ফলো করবেন। আর এটা যে প্রতিবেদন যেটা ইয়াতে পেপারে পাবলিশড হয়েছে এটা রিয়েল নাও হইতে পারে। হ্যাঁ, তো এটা অ্যাকুরেট হবে, নিশ্চিন্তে আপনারা এই চারটা ফলো করবেন। তো একটা জিনিস আমি মেনশন করে দিচ্ছি, এখানে যে খাবারগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ, তো এই খাবারগুলো কালকে অনেকগুলো অপচয় করতে পারে, তো সেই খাবারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের খারাপ মাইক্রো অর্গানিজম এই এই খাবারের ভিতরে নষ্ট করে ফেলবে খাবারগুলোকে, মোট কথা খাবার স্পয়েল হয়ে যাবে, মানে বিষাক্ত হয়ে যাবে। তো সেই খাবারগুলো যদি কালকে আবার খাই তখন এই বিভিন্ন ধরনের এই রোগ জীবাণু এদেরকে অ্যাটাক করবে। তো তাই আজকে যে খাবারগুলো দেওয়া হয়েছে এটা কালকে ঝাড়ু দিয়ে তুলে ফেলতে হবে। তো সে খাবার রেখে দেওয়া যাবে না, রেখে দিলে এই নষ্ট খাবারগুলো যখন খাবে তো এই অবলা প্রাণীগুলো তার বুঝে না যে খাবারগুলো নষ্ট হয়ে গেছে, ওরা খাই ফেলবে, সাথে সাথে এদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে। তো দেখতে পাচ্ছেন কাকা খাবারগুলো এভাবে ছিটে ছিটে দেওয়া হচ্ছে। আর কাকা খাবার দিচ্ছে শুধু এক টাইম, সকালের টাইমে দিচ্ছে। দেখতে পাচ্ছেন খাবারগুলো, এগুলো সবগুলো ক্লিন করা হয়েছে। তো এখানে এই যে গম টম, পেঁপে টেপে, তারপর কলা যেগুলো আছে এখানে হ্যাঙ্গিং করে দিবে, ঝুলাই দিবে, তো ময়ূরগুলো এসে খাবে। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। যে কোনো ফার্মিং বলেন ইয়া বলেন, এই সুস্থতার মূল মন্ত্র হচ্ছে যে নিট অ্যান্ড ক্লিন রাখা, আর ফ্রেশ খাবার প্রোভাইড করা, ফ্রেশ পানি এনশিওর করা, তারপরে কোনো রোগ জীবাণু আমাদের কোনো অ্যানিমেলকে অ্যাটাক করতে পারবে না। এগুলো বেসিক জিনিস, এগুলো যে কেউ জানে, তবুও আমি এই আপনাদেরকে জানাই দিচ্ছি। এখানে যে খাবারগুলো দেওয়া হয় এগুলো এক নিয়মে দেওয়া হয়, দায়িত্বরত যে ট্যালেন্টেড ডক্টরগুলো রয়েছেন ওনারা হয়তো এগুলো তালিকাগুলো তৈরি করছেন, পরিপূর্ণ পুষ্টিগুণ আছে সে মোতাবেক খাবারগুলো তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সিদ্ধ ডিমগুলোকে ভেঙে এভাবে দেওয়া হচ্ছে, এ খোসা সহ, হ্যাঁ খোসা সহ দেওয়া হচ্ছে এভাবে। তো এখানে যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খাবার দেওয়ার যে সিস্টেম, যে প্রসেসটা, এটা অনেক ফার্মিং আছে ওনারা হয়তো জানা না, হ্যাঁ হয়তো বা আমার ভিডিও সুবাদে ওনারা জানতে পারবেন। তা এক একজনের পালন প্রক্রিয়া এক এক রকম হইতে পারে, তবে এটা হচ্ছে যে অ্যাকুরেট, হ্যাঁ এটা হচ্ছে যে পরিপূর্ণ যেই নিউট্রিশন, যে জিনিস, যে নিউট্রিশনগুলো দরকার এই খাবারের মধ্যে ফুলফিল থাকবে। এবার আসি দুই নাম্বার হ্যাবিটেটে, হ্যাঁ বাসস্থানটা কীরকম হবে দেখতে পাচ্ছেন আপনারা, এটা বিশাল। হ্যাঁ এখানে টোটাল নয়টা মুরগি, নয়টা ময়ূর আছে। এটা হচ্ছে যে মেল, হ্যাঁ যেগুলো কালারফুল সুন্দর, এগুলো হচ্ছে যে মেল। তো ফিমেলগুলো মানে মহিলাগুলো কিন্তু মেলের মতো এত সুন্দর না, এরকম কালারফুল না, এগুলো হচ্ছে যে ধূসর। তো দেখতে পাচ্ছেন এরিয়াটা বিশাল। আর এটার এই ক্লিয়ারেন্সটা আমি বলতেছি হাইট কদ্দূর, ইয়া কদ্দূর।
এই জোনটা পুরোটা মেক করা হয়েছে শুধুমাত্র ময়ূরের জন্য। বিশাল একটা এরিয়া। যারা কমার্শিয়াল পারপাসে ময়ূর ফার্মিং করতে চান এই আইডিয়াটা দেখে নিতে পারেন। দেখেন হাইট অনেক বেশি, হাইট আমার যদি ছয় ফিট হয়, তা তিন ছয় আঠারো পঁচিশ ফিট প্লাস হবে মনে হয় হাইট। আর পুরোটা নেটিং করা, কাভার করা, বিশাল। এখানে প্রায় একশো একশো প্লাস ময়ূর পালন করা যাবে।
আপনারা যদি একদম খোলা স্থানে ময়ূর পালন করেন তাহলে এগুলো উড়ে চলে যাবে। তো এরকম কেজ আকারে ময়ূর পালন করতে হবে যাতে কেজটা বড় হয়। এটা তো বিশাল বড়, হ্যাঁ আবার এরকম বড় না, মানে মোটামুটি বড় হইতে হবে। হ্যাঁ ময়ূরের খাঁচা যদি বড় না হয় তাহলে এরা মুভমেন্ট ঠিকভাবে করতে পারবে না। তো ময়ূরের জন্য একটু বড় সড়ো খাঁচা অবশ্যই এনশিওর করতে হবে। আর আরেকটা জিনিস, ময়ূরের যে উচ্চতা, এটা কমসে কম আট থেকে দশ ফুট হইতে হবে, আট থেকে দশ ফুট হইতে হবে। যেমন লম্বা মানুষ একজন ছয় ফুট, হ্যাঁ আমি ধরেন ছয় ফুটের কাছাকাছি, তো এবার আট ফুট চিন্তা করেন, আরও আরও লম্বা হইতে হবে, মানে হাইট অনেক উপরে হইতে হবে। ময়ূর সাধারণত মাটি থেকে মানে শূন্য থেকে উপরে বিশ্রাম নেয়, যেমন উপর বলতে ছয় ফুটের উপর। এই আপনারা যদি ছয় ফুট উপরে যদি মাচা করে দেন বা গাছের ডাল দেন, ময়ূরগুলো সেখানে গিয়ে বিশ্রাম নেবে। আর আরেকটা জিনিস অবশ্যই মনে রাখবেন, ময়ূর যখন পেখম মেলে, মানে যে খোপাটা যখন লেজটা যখন মেলে, তখন কিন্তু এর জন্য অনেক বড় জায়গা লাগে, কমসে কম আট ফুট জায়গা লাগবে এর জন্য। আর যে খাঁচার প্রস্থ, এটা কমসে কম দশ ফুট হওয়া জরুরি।
এবার আরেকটা জিনিস, কাঠের তৈরি খোয়াট, মানে কাঠের তৈরি একটা ঘর লাগবে, কাঠের হইতে পারে বা অন্য কিছুর হতে পারে। তো খাঁচার যে কোনো এক প্রান্তের এক প্রান্তে, মানে যে খাঁচাটা দিয়ে আপনারা ঘিরে ফেলবেন এটার এক প্রান্তে এই খোয়ারটা থাকবে, যা রোদ বৃষ্টি ঠান্ডা থেকে ময়ূরকে রক্ষা করবে। কাঠ দিয়ে তৈরি খোয়ার ময়ূরের জন্য স্বাস্থ্যসম্মত, মানে কাঠ দিয়ে বানালে এটা বেটার। খোয়ারটি হতে হবে সবসময় পরিষ্কার, শুষ্ক আর জীবাণুমুক্ত। সবসময় পরিষ্কার থাকতে হবে, মানে টয়লেট টয়লেট এগুলো লেগে থাকতে পারবে না, শুষ্ক হইতে হবে আর জীবাণুমুক্ত হইতে হবে। আর ময়ূরগুলো ডিমে তা দেওয়া আর ছানার আরাম উষ্ণতার জন্য খোয়ারে আপনারা অবশ্যই খড় দিবেন, বিড়াল কিংবা অন্য অন্য বন্য প্রাণী যাতে এদেরকে অ্যাটাক করতে না পারে, অবশ্যই সেই বিষয়টা খেয়াল রাখবেন। আরেকটা জিনিস যেটা লক্ষ্য রাখবেন অবশ্যই, স্থানের সাপেক্ষে ময়ূরের ঘনত্ব অবশ্যই বেশি করবেন না। যেমন যে বাসস্থান যেটা, হ্যাঁ, ওটার সাইজ অনুযায়ী ময়ূর রাখবেন। বেশি যেমন মুরগির ন্যায় গিঞ্জা গিঞ্জি পরিবেশে ময়ূর রাখবেন না, মুরগি তো এক টালের মতো অনেকগুলো থাকে, তো সেভাবে রাখলে ময়ূরের যে স্বাস্থ্য আছে এটা নষ্ট হবে আর বিভিন্ন রোগ আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যাবে। তাই অবশ্যই এই বেশি ময়ূর এই ছোটো জায়গায় রাখবেন না, তো যাতে স্পেসটা খোলামেলা হয়, এতে করে ময়ূর খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর পর্যাপ্ত আলো বাতাস পাইলে অবশ্যই ময়ূর ময়ূর না যে কোনো প্রাণী খুব দ্রুত বৃদ্ধি পায় আর সুস্থ হয়, সুস্থ থাকে। তো খাদ্যের ব্যাপারে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা খাদ্য এখানে যেভাবে মাটিতে দিচ্ছে খাদ্য পানি এভাবে রাখবেন না। খাদ্য পানি অবশ্যই আপনারা ঝুলন্ত অবস্থায় হ্যাঙ্গিং হ্যাঙ্গিং করে রাখবেন, হ্যাঁ, এই এক ফুট দুই ফুট একটু উপরে রাখবেন। এতে করে বিভিন্ন ধরনের ইনসেক্ট, তেলা পোকা, ইঁদুর, তারপর অন্যান্য অ্যানিমেল এ পানিগুলো খাইতে পারবে না। তো এতে করে এই ময়ূর অসুস্থ হওয়ার চান্সেসও কমে যাবে। আর অনেক সময় ময়ূর যদি একদম নিচে রাখেন তখন সেখানে টয়লেট করতে পারে। ময়ূর না, যে কোনো যে কোনো প্রাণী আপনারা খাবার পাত্র নিচে রাখলে সেখানে টয়লেট করে দিবে। তাই উপরে রাখলে এই টয়লেট করার মানে পানি নোংরা করার চান্সেস কম। আর সর্বদা আপনারা পনেরো লিটার দশ থেকে পনেরো লিটার পানি রাখবেন ময়ূর যদি বেশি হয়, আর কম হলে এর থেকে কম রাখলে সমস্যা নাই। তবে সবসময় এ পরিষ্কার ফ্রেশ পানি এনশিওর করবেন। এরকম রাখবেন না আপনারা, এরকম রাখলে দেখছেন এখনই নোংরা হয়ে আছে, তো উপরে রাখবেন, হ্যাঁ, এক দুই ফুট উপরে রাখবেন। তো এই এই খাবারগুলো যদি মাটিতে দিত খাবারগুলো অর্ধেক নষ্ট হয়ে যেত, আর খাবারগুলো মানে তেমন স্বাস্থ্যসম্মত হইতো না। তো এখানে দেখেন পোলট্রি ফিডও দিছে। তো পোলট্রি ফিড মূলত এখানে আরও অন্যান্য ইয়ে আছে, তো এই মুরগি টুরগি আছে, এদের জন্য দিছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর অ্যাট্রাকটিভ কালার। আর এরকম আবদ্ধ অবস্থায় যখন ময়ূর পালন করবেন তখন এদেরকে নিয়মিত এই বিভিন্ন ধরনের ধান, গম, সবজি, বীজ এগুলো খেতে দিতে হবে। এর পাশাপাশি তরমুজ, পেঁপে, অন্যান্য পাকা ফলও এদেরকে দিবেন, কারণ এই ফল ফ্রুট এগুলো ময়ূররা অনেক পছন্দ করে।
আর সবসময় অবজারভেশনে রাখবেন, চোখে চোখে রাখবেন এ কোনো ময়ূর অসুস্থ হচ্ছে কিনা, কোনো সিমটমস মানে ডিজিজে আক্রান্ত হয়েছে এমন কোনো সিমটমস লক্ষণ প্রকাশ করতেছে কিনা, খারাপ টয়লেট করতেছে কিনা, এগুলো আপনারা অবশ্যই সর্বদা অবজারভেশনে রাখবেন। আর ওয়েদার চেঞ্জ হলে, ধরেন হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা পড়লে সেটা আপনারা টেম্পারেচার মেনটেন করবেন, না হয় ঠান্ডা লেগে বিভিন্ন ধরনের ক্রনিক রেসপিরেটরি ডিজিজ আক্রান্ত হবে, অসুস্থ হয়ে ময়ূর মারা যাবে। আর অবশ্যই কয়েকদিন পর পর বিভিন্ন ধরনের ডিসইনফেক্ট্যান্ট যেমন ভাইরোসিড, জিপিসি এইট, ফার্ম থার্টি, টিমসেন, এই জীবাণুনাশক অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভেট ফার্মাসিতে, ওগুলো কয়েকদিন পর পর স্প্রে করবেন। হ্যাঁ, আর বিভিন্ন ধরনের যে প্রিভেন্টিভ মেডিসিনগুলো আছে এগুলো অবশ্যই আপনারা সর্বদা এনশিওর করবেন, যেমন ভিটামিন সাপ্লিমেন্ট, বিভিন্ন ধরনের কোর্স, তারপর ভ্যাকসিনেশন মাস্ট বি এনশিওর। হ্যাঁ, এটা আপনারা অবশ্যই এই ভ্যাকসিনেশন এটা এনশিওর করবেন। আর এটা অ্যাভেলেবেল হয় নাই যদিও, তবুও ডক্টরের সাথে কনসালটেশন নিয়ে দেন এই অ্যাপ্রোপ্রিয়েট যেই ভ্যাকসিন স্পেসিফিক ময়ূরের জন্য ইয়া করা হয়েছে এটা দেওয়ার ট্রাই করবেন। এই ভিডিওতে আমি আমার ক্ষুদ্র জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ যে নলেজ আছে তা দেওয়ার ট্রাই করছি সঠিকভাবে। তো শিখার আসলে শেষ নাই, অনেক ভাই ব্রাদার্স আছেন অনেক ভালো জানেন, তো আসলে আমরা এগুলো প্রচার করি না, বা এই মানে গাফলতির কারণে হোক, অনেকে না জানার কারণে হোক, অনেকে ব্যস্ততার কারণে হোক, এগুলো শেয়ার করি না। তো আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, যদি উপকৃত হন বলে মনে করেন অবশ্যই ভাই হিসেবে সাপোর্ট করবেন। আর ইনফরমেশনও তো ভাই শেষ নাই, ইনফরমেশন আমি কতদূর দিতে পারছি জানি না, আর ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা শেষ করতে হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।